ওয়ার্ল্ড লার্জেস্ট ক্রাফট স্টোর আজকে উদ্বোধন হলো ঢাকার ধানমন্ডির দুই নম্বর রোডে আড়ংয়ের। আড়ংয়ের এই শোরুম মূলত হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় হচ্ছে একক কোনো হচ্ছে আপনার ব্র্যান্ডের এই শপিং মল এককভাবে, মানে এত বড় কোনো শপিং স্টোর বিশ্বের আর কোথাও নেই এককভাবে। তো এটা হচ্ছে আজকে সাতই মার্চ উদ্বোধন করা হয়েছে। তো এতটাই রাশ ছিল এখানে হচ্ছে আপনার পাঁচ দশ মিনিট পর পর গেট বন্ধ করে রাখা লাগছে, মানুষের এতটাই ভিড় ছিল। তো ভিড় এড়াতে হচ্ছে আমি রাতের বেলা হচ্ছে এদিক দিয়ে যাওয়ার সময় রাতের বেলা ঢুকছি, কিন্তু তবুও প্রচুর ভিড় ছিল। তো এসকেলেটারগুলো বন্ধ ছিল, ভেতরের মানুষ মানে হেঁটে হেঁটে উপরে উঠা লাগছে। মানে এতটাই হচ্ছে আপনার গ্যাদারিং ছিল বিধায় মানে ইলেকট্রিক এসকেলেটরগুলো বন্ধ করে রাখা হয়েছে। তো ম্যাক্সিমাম দর্শনার্থী উপচে পড়া ভিড় ছিল, মানে দেখার জন্য আসছে। এত বড় শোরুম কখনো আসলে বাংলাদেশে হয়নি আগে, এর আগে। তো প্রচুর মানে ক্রেতা সমাগমও ছিল। তো আমি হচ্ছে আপনার আজকে কিছু কিনিনি, কারণ হচ্ছে কিনতে গেলে হচ্ছে আপনার বিল দেওয়ার জন্য একটা বিশাল মানে লাইন ধরতে হবে, এই জন্য হচ্ছে এড়িয়ে গেলাম। তো আমি যেখানে থাকি তেজগাঁওতে, ওখানেও একটা আড়ংয়ের বড় শোরুম আছে, আমি মূলত ওই দিক থেকে কেনাকাটা করি। কিন্তু ধানমন্ডি আজকে যাওয়ার সময় চোখে পড়লো যে হঠাৎ করে দেখলাম যে এটা উদ্বোধন হয়েছে। তো সেই উদ্দেশ্যে আসলে ভেতরে ঢুকছি, ঢুকে দেখি যে প্রচুর মানুষের সমাগম, প্রচুর গ্যাদারিং হচ্ছে, খুবই ভালো লাগলো। মানে বাংলাদেশের মধ্যে একটা সুন্দর একটা মানে সুন্দর একটা এই মানে এরকম ক্রাফট স্টোর। আড়ংয়ের আসলে সবগুলি সুন্দর সুন্দর হয়, মানে এই ক্রাফট স্টোরগুলো, কিন্তু এটা আড়ং সবচেয়ে বড় করে করছে, মানে যেন কোনো কিছুরই কমতি না থাকে। এর আগে একটা ধানমন্ডি সাতাশ ছিল, ওইটা মনে হয় বন্ধ করে দেওয়া হয়েছে এটা উপলক্ষে। ধানমন্ডি সাতাশ আড়ংয়ের হচ্ছে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে আসাদ গেট সবচেয়ে জনপ্রিয় ছিল, তো এটাই হবে মনে হয় সবচেয়ে জনপ্রিয়।